লোকমান হাকিমের বিস্ময়কর জীবন কাহিনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পৃথিবীর ইতিহাসে এমন কিছু নাম রয়েছে যাদের পরিচয় হয়তো আমরা ভালোভাবে জানি না, কিন্তু তাদের প্রজ্ঞা, চরিত্র ও জ্ঞানের দীপ্তি যুগে যুগে আলো ছড়িয়েছে। এমন একজন রহস্যময় মানুষ হলেন লোকমান হাকিম, যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে, যার নামে রয়েছে একটি সম্পূর্ণ সূরা। যদিও তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন একজন আফ্রিকান দাস। সাধারণ এক জীবন, কিন্তু অসাধারণ চরিত্র। তার কথায় ছিল হিকমতের অমৃত, তার উপদেশ ছিল সময়ের চেয়ে অগ্রগামী, আর তার জীবন ছিল আল্লাহ ভীতি ও প্রজ্ঞার জীবন্ত অনুশীলন। তাহলে কে ছিলেন এই লোকমান হাকিম? কোথা থেকে এসেছিলেন? কেন তাকে এত সম্মান দেয়া হয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব একজন সাধারণ দাস থেকে কিভাবে তিনি হয়ে উঠেছিলেন ইতিহাসের সবচেয়ে প্রজ্ঞাবান ও সম্মানিত ব্যক্তি। চলুন শ্রোতা বন্ধুরা, ডুব দেই লোকমান হাকিমের রহস্যময়, জ্ঞানভিত্তিক এবং অন্তরছোঁয়া জীবনের কাহিনীতে, যেখানে প্রতিটি ঘটনা, প্রতিটি উপদেশ এক একটি আলো, এক একটি নসিহত আর এক একটি জীবন পাল্টে দেওয়ার মতো সত্য। লোকমান হাকিম ছিলেন আফ্রিকার মানুষ। তার জন্ম ইথিওপিয়ার নুবিয়া অঞ্চলে এবং তিনি ছিলেন একজন আফ্রিকান বংশোদ্ভূত। তার গায়ের রং ছিল কালো, গঠন ছিল ভারী ও শারীরিক দিক থেকে তেমন বিশেষ আকর্ষণীয় ছিলেন না, কিন্তু তার মনোজগৎ ছিল আলোর দীপ্তিময়। অনেক ইসলামী ঐতিহাসিক ও মুফাসসিরগণ বলেন তিনি বনি ইসরায়েলের কোনো এক ঘরে দাস হিসেবে কাজ করতেন, কিন্তু তার মনিব একসময় বুঝতে পারেন এই লোকটি সাধারণ দাস নয়, তিনি প্রজ্ঞার এক বিস্ময়। তার বুদ্ধিমত্তা, ন্যায়বোধ ও আল্লাহ ভীতি দেখে মনিব তাকে মুক্ত করে দেন। এরপর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন লোকজনের উপদেষ্টা, হাকিম, বিচারক এবং একজন আদর্শবান পথপ্রদর্শক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম দুইবার উল্লেখ করেছেন পবিত্র কোরআনে এবং তার নামে পবিত্র কোরআনে সূরা লোকমান নামে একটি পূর্ণাঙ্গ সূরা রয়েছে। এই সূরায় লোকমান হাকিমের যে উপদেশাবলী রয়েছে তা শুধুমাত্র তার ছেলের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য আলোর দিশা। হজরত লোকমান নবী ছিলেন না, এটাই স্পষ্ট। তবে তিনি ছিলেন আল্লাহর একজন হাকিম বান্দা। তিনি আল্লাহর রাস্তা অনুসরণ করতেন, সৎ জীবন যাপন করতেন। তার প্রতিটি কথায় থাকত গভীর জ্ঞান ও বাস্তবতা। হাদিস ও তাফসিরের বর্ণনায় পাওয়া যায় তিনি প্রায় 200 থেকে 300 বছর বেঁচে ছিলেন।
তিনি হজরত দাউদ আলাইহিসসালামের সময়ের মানুষ ছিলেন। এমনকি হজরত ইউনুস আলাইহিসসালাম পর্যন্ত তার জীবিত থাকারও বর্ণনা আছে। একবার কেউ তাকে জিজ্ঞেস করল, আপনি তো পড়াশোনা করেননি, এত জ্ঞান আপনি কোথা থেকে পান? তিনি বলেছিলেন, আমি কখনো আমানতের খেয়ানত করিনি, কখনো মিথ্যা বলিনি, কখনো নিষিদ্ধ কিছুতে পা বাড়াইনি, কখনো মানুষের মধ্যে ফেতনা ছড়াইনি, অতিরিক্ত কথা বলিনি। আমি চুপ থাকতাম এবং শুনতাম। আর এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হিকমত দান করেছেন। পবিত্র কোরআনে হজরত লোকমান আলাইহিসসালাম তার ছেলেকে দেওয়া কিছু উপদেশের উল্লেখ করা আছে। হে আমার ছেলে, আল্লাহর সাথে কোনো অংশীদার করো না, নিশ্চয়ই শিরক মহাজুলুম। নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। যদি বিপদে পড়ো ধৈর্য ধরো, অহংকার করো না, গলার স্বর উঁচু করো না, কেননা গাধার স্বরই সবচাইতে কর্কশ। কখনো মানুষের কথায় কান দেবে না। এই উপদেশগুলো শুধুমাত্র সময়ের শিক্ষা নয়, এগুলো আজকের দিনের প্রতিটি সন্তানের জন্য আদর্শ। লোকমান একসময় হজরত দাউদ আলাইহিসসালামের সান্নিধ্যে ছিলেন এবং তাঁর হিকমতপূর্ণ কথা শুনতেন। দাউদ আলাইহিসসালাম একবার লোহা গলিয়ে বর্ম বানাচ্ছিলেন। লোকমান চুপচাপ দেখে যাচ্ছিলেন সেই কাজ, কিছু জিজ্ঞেস করছিলেন না। কাজ শেষে দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি কিছু জিজ্ঞেস করলে না কেন? লোকমান বললেন, যে মুখ একবার খোলে তা কিছু না বলেও সমস্যায় পড়ে যায়। আমি শিখেছি চুপ থাকা কখনো কখনো উত্তম। একবার আসমান ও জমিনের মাঝে এক অসাধারণ ঘটনা ঘটল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, পৃথিবীতে আমরা আমাদের এক প্রিয় বান্দাকে খলিফা বা বিচারক বানাতে চাই। তখন ফেরেশতারা লোকমান হাকিমের কাছে প্রস্তাব নিয়ে এলেন, হে লোকমান, আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর মানুষের ওপর বিচারক হিসেবে মনোনীত করতে চান। এই প্রস্তাবে পৃথিবীর অন্য কেউ হলে হয়তো আনন্দে আত্মহারা হয়ে যেত, কিন্তু লোকমান কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি বিচারক হব? যে বিচার সঠিক করতে পারবে না সে তো জাহান্নামে যাবে। আমি কি সে ভয়ঙ্কর দায়িত্ব নিতে পারি? তার বিনয়, খোদাভীতি ও অন্তরের পরিশুদ্ধতা দেখে ফেরেশতারা অবাক হলেন। একবার লোকমান হাকিম তার ছেলেকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে গাধায় চড়ে এক জনসমাগমে হাজির হলেন।
একসময় তিনি গাধায় উঠলেন, ছেলে হাঁটলেন। লোকেরা বলল, বাপ এমন নিষ্ঠুর হয় কিভাবে? পরে ছেলে উঠল, তিনি হাঁটলেন। লোকেরা বলল, ছেলেটা কেমন, বুড়ো বাবাকে হাঁটাচ্ছে। অবশেষে দুজনেই গাধা থেকে নামলেন। তখন আবার লোকেরা বলল, এরা গাধা নিয়ে যাচ্ছে, কিন্তু কেউ উঠছে না, গাধার অপমান। তখন লোকমান হাকিম বললেন, হে বৎস, কখনো সকলকে খুশি করা সম্ভব নয়। সঠিক কাজটাই করো, মানুষের কথায় নয়। সঠিক পথ চিনে নিজের বিবেক দিয়ে কাজ করো, আর মানুষের কথায় কখনো কান দিও না। লোকমান হাকিম যখন দাস ছিলেন, তখন একদিন তার মনিব তাকে একটি ছাগল জবাই করতে বললেন এবং এটাও বললেন, এই ছাগলটির মাংসের সবচেয়ে ভালো দুই অঙ্গ আমার জন্য নিয়ে এসো। অতপর লোকমান হাকিম কলিজা ও জিহ্বা নিয়ে এলেন। কয়েকদিন পর আবার তার মনিব তাকে আদেশ দিলেন, এবার ওই ছাগলের মাংসের সবচাইতে খারাপ দুই অঙ্গ আমার জন্য আনো। লোকমান হাকিম আবারও কলিজা ও জিহ্বা নিয়ে এলেন। মনিব এবার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, একবার বলো এগুলো সবচেয়ে ভালো, আবার বলো এগুলোই সবচেয়ে খারাপ, এ কেমন কথা? লোকমান হাকিম গভীর হিকমতের সুরে বললেন, হুজুর, যদি কেউ এই দুইটি জিনিসকে অর্থাৎ হৃদয় ও জিহ্বাকে পবিত্র রাখতে পারে, তাহলে সে মানুষের মধ্যে সর্বোত্তম। আর যদি এই দুইটির নিয়ন্ত্রণ হারায়, তবে সে হতে পারে সবচেয়ে নিচু ও ভয়ঙ্কর মানুষ। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, একটি পবিত্র অন্তর ও সত্য ভাষাই মানুষকে শ্রেষ্ঠ বানায়। মিথ্যা, গীবত ও কুচিন্তা এই দুই অঙ্গ থেকেই শুরু হয় সর্বনাশ। লোকমান হাকিম তার মনিবের সাথে বসে একদিন তরমুজ খাচ্ছিলেন। মনিব প্রথম এক টুকরো দিলেন, লোকমান তা খেয়ে বললেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় টুকরো খেয়েও বললেন, আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে তৃতীয় ও চতুর্থ এমনভাবে 10টি টুকরো খেয়ে ফেললেন। মনিব বিস্মিত হয়ে ভাবলেন, তরমুজ এতটাই তিতা, আমি নিজেই খেতে পারলাম না, আর লোকমান এত তৃপ্তি করে খেল কেন? অবশেষে মনিব এক টুকরো নিজে মুখে দিলেন। তীব্র তিতার স্বাদে মুখে রাখা অসম্ভব হয়ে উঠল। তখন মনিব লোকমান হাকিমকে প্রশ্ন করলেন, তুমি কি এই তরমুজের স্বাদ বুঝতে পারোনি? লোকমান হাকিম শান্ত ও ধীর কণ্ঠে বললেন, যে আল্লাহ আমাকে জীবনে অসংখ্য মিষ্টি ফল দিয়েছেন, আমি কি তার দেওয়া এক তিতা ফলের জন্য অভিযোগ করব? বরং শুকরিয়া জানানোই আমার কর্তব্য। লোকমান হাকিম এর মৃত্যু যখন সন্নিকটে, তখন তিনি তার ছেলেকে ডেকে বললেন, হে আমার পুত্র, আমি মরার পর কি করবে? ছেলে বলল, বাবা, আপনি আমাকে যে পথের দিক নির্দেশনা দিয়েছেন আমি সেই পথেই চলব ইনশাআল্লাহ।
লোকমান হাকিম তখন আরও বললেন, তবে আমার মৃত্যুর পর যখন আমি কবরস্থ হব, তখন 3 দিন পর্যন্ত কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করবে। ছেলেটি তাই করেছিল। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করল, তোর বাবা মরেছে আর তুই এখনো তার কবরের পাশে বসে আছিস? ছেলেটি তখন বলল, যে বাবা আমাকে জান্নাতের পথ দেখিয়েছেন, আমি তার প্রতি দায়িত্ব পালন করেছি মাত্র। ইন্তেকালের আগে তিনি তার ছেলেকে বলেছিলেন, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো, আল্লাহর সাথে কখনো কাউকে শরিক করো না। নামাজ, সততা, ধৈর্য এবং ভাষা, এই চারটি জিনিসই তোমার সাফল্যের চাবিকাঠি। কখনো মানুষকে খুশি করার জন্য নিজের ঈমান বিকিয়ে দিও না। লোকমান হাকিম নবী ছিলেন না, তবে তার চরিত্র, বুদ্ধি, আল্লাহ ভীতি এবং জ্ঞানের গভীরতা এমন যে বহু নবীর সময় তাকে সম্মানিত করা হয়েছে। তার জীবনের এই অলৌকিক ঘটনাগুলো শুধু গল্প নয়, প্রতিটি ঘটনা যেন জীবনের পাঠশালার এক একটি অধ্যায়। তার জীবনের সব ঘটনা আমাদের শেখায় বিনয়, ধৈর্য, সততা, আল্লাহর প্রতি আস্থা এবং জ্ঞানী ও মুমিন বান্দার পরিচয়। লোকমান হাকিম ছিলেন এমন একজন হাকিম যার কথায় ছিল অমূল্য হিকমত, যার জীবনে ছিল প্রজ্ঞা, আর যার প্রতিটি উপদেশ ছিল আগামী শতাব্দীর দিশা। হজরত লোকমান হাকিমের প্রতিটি কাহিনী সাহিত্য নয়, আলোর এক একটি দিক। তিনি প্রমাণ করেছেন নবী না হয়েও একজন মানুষ কত উঁচু মর্যাদার হতে পারেন, যদি তার হৃদয়ে থাকে আল্লাহ ভীতি, মুখে থাকে সত্য এবং জীবনে থাকে বিনয়। তিনি প্রমাণ করেছেন কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি না থাকলেও আল্লাহর ভয়, আমানতের খেয়াল আর কম কথা বলার মধ্য দিয়েও একজন মানুষ শ্রেষ্ঠ হতে পারেন। তাই আজও যখন আমরা বুদ্ধির আলো খুঁজি, তখন কোরআনের পৃষ্ঠা খুলে পড়ি সূরা লোকমান, যেখানে লেখা রয়েছে এক রহস্যময় হাকিমের চিরন্তন কাহিনী। আমরা আজ জানলাম কে ছিলেন লোকমান হাকিম, এক রহস্যময় হাকিম, যিনি দাসত্ব থেকে উঠে এসেছিলেন জ্ঞানের চূড়ায়, যিনি নবী না হয়েও নবীদের সান্নিধ্যে জীবন কাটিয়েছিলেন, যিনি ছিলেন নিঃস্ব কিন্তু হৃদয়ে ধারণ করতেন হিকমতের অফুরন্ত ধনভাণ্ডার। আল্লাহ রাব্বুল আলামিন যখন একজন দাসকে তার কিতাবে সূরা লোকমানের মাধ্যমে তাকে সম্মান দিয়ে বলেন, আর স্মরণ করো যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছিল, তখন বুঝে নিতে হয় এই মানুষটির জীবন কেবল ইতিহাস নয়, বরং তা এক জীবন্ত শিক্ষা, এক আল্লাহ ভীতির ছায়া, এক জীবন দর্শনের মাইল ফলক। লোকমান হাকিম আমাদের শিখিয়ে গেছেন, জ্ঞান কোনো উচ্চ বংশের পরিচয় নয়, বরং তা আখলাক, আমানত, আল্লাহ ভীতি আর চুপ থাকা শেখার ফল। তিনি বলেছিলেন, হে বৎস, যদি কোনো আমল সরিষা দানার সমানও হয় আর তা পাথরের মধ্যে বা আকাশে কিংবা ভূগর্ভে লুকায়িত থাকে, তবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তা নিয়ে আসবেন। অতএব ছোট বলে কোনো আমল ছেড়ে দিবে না। এ কথায় লুকিয়ে আছে তাকওয়া, সততা আর এক গভীর ইমানি চেতনা। প্রিয় শ্রোতা, লোকমান হাকিম আমাদের জানিয়ে গেছেন, পৃথিবীর মানুষের মুখ বন্ধ করা যাবে না, কিন্তু নিজের নিয়ত ঠিক রাখলে, আমল সঠিক রাখলে মানুষের মতামত অর্থহীন হয়ে পড়ে। তাঁর জীবন শুধুই গল্প নয়, বরং এটা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার এক নীরব কাব্য। আজ এই যুগে দাঁড়িয়ে যখন শব্দ বেশি কিন্তু প্রজ্ঞা কম, যখন তথ্য বেশি কিন্তু সত্য কম, তখন হজরত লোকমান হাকিম এর জীবন আমাদের ডাকে, চলো আবারও হৃদয়কে আলোকিত করি হিকমতের আলোয়। চলো মিষ্টভাষী হই, নম্র হই, আল্লাহ ভীরু হই, আর যেন হৃদয়ে গেঁথে রাখি সেই অনন্ত শিক্ষা, শিরক করোনা, অহংকার করোনা, জ্ঞান অর্জন করো আর সত্য পথে অবিচল থাকো। প্রিয় শ্রোতা, এই ছিল এক রহস্যময় হাকিমের কাহিনী, হজরত লোকমান হাকিম। এই চিরন্তন প্রজ্ঞা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে আর এমন আলো ছড়ানো কাহিনী যদি আরও পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কেননা জ্ঞান যখন ছড়ায় তবেই সে পূর্ণতা পায়। আর মন্তব্যে জানিয়ে দিন লোকমান হাকিমের কোন উপদেশটি আপনার জীবনে সবচেয়ে প্রিয়। দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।